দর্শনায় নানা আয়োজনে পালিত হয়েছে ছাত্রলীগের ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী। মোহাম্মদ ইয়াসিন আরাফাতের রিপোর্টে দেখুন ডেস্ক নিউজ। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনায় নানা আয়োজনে পালিত হয়েছে ছাত্রলীগের ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী। আজ সোমবার সকালে দর্শনা পৌর আওয়ামী লীগের কার্যালয়ে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করেন দর্শনা সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি নাহিদ পারভেজ ও দলীয় পতাকা উত্তোলন করেন সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন তপু। এরপর জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে বিনম্র শ্রদ্ধা জানিয়ে কেক কাটার মধ্য দিয়ে বাংলাদেশ ছাত্রলীগের ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দামুড়হুদা উপজেলার পরিষদের চেয়ারম্যান আলী মনসুর বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দর্শনা পৌর মেয়র মতিয়ার রহমান। সার্বিক ব্যবস্থাপনা ছিলেন দর্শনা সরকারি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন তপু। এ সময় আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা আতিয়ার রহমান হাবু, জয়নাল আবেদিন, দর্শনা সরকারি কলেজ ছাত্রলীগের সহসভাপতি আশরাফুজ্জামান রিপন, কামরুল হাসান লোমান, মিলাত হোসেন রাসেল, ছাত্রলীগ নেতা নাজিম মোহাম্মদ প্রভাত, রায়হান অপু সরকার। Tuhura Pinki, BMF television.